যখন কলকাতা রেসকোর্সে ঘোড়াগুলো খুব হাসছিল, তার কারণ এই শান্তনু ঠাকুরই এর আগে বিভিন্নবার সকালে একরকম বিকেলে একরকম CAA NRC নিয়ে কথা বলে।
মুখটা নামাও, মুখটা নামাও, নামাও, অডিও ক্যাচ করে যাচ্ছে তোমার।
অমিত শাহ নিজে CAA NRC নিয়ে দিল্লিতে একরকম কথা বলে, বাংলায় একরকম কথা বলে, আসামে একরকম কথা বলে, গুজরাটে নির্বাচনের আগে একরকম কথা বলে।
হ্যাঁ,
4.5 বছর আগে গায়ের জোরে বুলডোজ করে পার্লামেন্টে CAA NRC bill pass করানোর পরেও নবার তারা এক্সটেনশন দিয়েছে, 4.5-5 বছরে রুল চেঞ্জ করতে পারে।
আরে বিকাশ দা, বুম অন করনি? অন নেই।
নামাও নামাও।
শুধু নির্বাচনের আগে তারা CAA NRC নিয়ে এসে ফেরত বলেন না।
এই দেখ ক্যাচ করছে, দেখ মিলে গেছে, দেখ মুখ ঢুকে যাচ্ছে।
আমাদের স্ট্যান্ড অত্যন্ত পরিষ্কার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছেন, যারা এখানে থেকে ভোটাধিকার প্রয়োগ করে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারকে নির্বাচিত করে তারা সবাই নাগরিক, নতুন করে তাদের নাগরিকত্ব প্রমাণের কোনো প্রয়োজন নেই।
অডিও হচ্ছে কেন? এখন অডিও আসছে।
আমরা এর বিরোধিতা অতীতেও করেছি, এখনো করছি, ভবিষ্যতেও করব। আপাদমস্তক সুবিধাবাদী একটি মানুষ যখন এই কথাগুলো বলছেন, তখন তার পাশে বসে আছেন একটা দুর্নীতিগ্রস্ত মানুষ, যাকে সারা পৃথিবীর লোক হাতের পর্দায় টাকা নিতে দেখেছে, যার নাম সিবিআই এফআইআর আছে। এর থেকে নির্লজ্জের মতো আচরণ কিছু হতে পারে না। বিচার ব্যবস্থার ধারক বাহক হয়ে বিগত কয়েক মাস তিনি নিজের চেয়ারের অপব্যবহার করে যেভাবে বিজেপির তল্পিবাহকতা করেছেন, বিরোধীদের তল্পিবাহকতা করেছেন এবং শাসক দল এবং রাজ্য সরকারকে বিষোদ্গার করেছেন, এটা বাংলার মানুষ তথা দেশের মানুষ দেখেছে এবং আজকে তার সুবিধাবাদী চরিত্র সারা দেশের মানুষের সামনে খুলে গেল।
কোথায় উঠে গেছে এই পাদে।
আগামী দিনে তিনি সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষের কাছে তিনি একটি বেঈমান, মীরজাফর এবং সুবিধাবাদী মানুষ হিসেবে চিহ্নিত হয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে সম্মান জানাতে, নারীদের শ্রদ্ধা জানাতে প্রত্যেক বছরই মিছিল করেন। এবছর যেহেতু 8 তারিখ শিবরাত্রি পড়েছে, তাই তিনি 7 তারিখ করছেন। এটা নতুন কিছু নয়। একদিকে সারা দেশের মানুষ যেমন জানে যে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা ক্ষমতায়নের জন্য কি কি করেছে, সেটা পঞ্চায়েত নির্বাচনে 50% আসন সংরক্ষণ বলুন, বা লোকসভায় 40% উইমেন রিপ্রেজেন্টেটিভ পাঠানো বলুন, বা সদ্য সমাপ্ত রাজ্যসভায় 75% রিজার্ভেশন মহিলা পাঠানো বলুন, অথবা কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার বা স্বাস্থ্যসাথী প্রকল্পটা মহিলাদের নামে করা বলুন। অন্যদিকে ভারতবর্ষের মানুষ এটাও দেখেছে যে ডেলি প্যাসেঞ্জারি করার মতো নরেন্দ্র মোদী আবার আসা শুরু করে দিয়েছেন। সেই নরেন্দ্র মোদী বাংলায় এসে সন্দেশখালী নিয়ে কথা বলেন, কিন্তু যে মণিপুরে 8 মাস ধরে আগুন জ্বলছে এবং মহিলাদের ধর্ষণ করে নেকেডলি প্যারেড করানো হচ্ছে, সেই মণিপুর নিয়ে তিনি মুখ খোলেন না, যাওয়ার সময় হয় না। ভারতবর্ষের মানুষ এই নরেন্দ্র মোদীকেই দেখেছে 2023-এর স্বাধীনতা দিবসের দিন সকালে জাতীয় পতাকা তুলে বিকেলে বিলকিস বানো ধর্ষকদের রেহাই করে দিয়েছে। ভারতবর্ষের মানুষ এই নরেন্দ্র মোদীকেই দেখেছে যে ব্রিজভূষণ তার দলের সাংসদ, তিনি মহিলা কুস্তিগীরদের যৌন নির্যাতন করেছেন, তিনি এখনো বহাল তবিয়তে সাংসদ আছেন।
অনুপম,
ভারতবর্ষের মানুষ এই নরেন্দ্র মোদীকেই দেখেছে যার রাজ্য গুজরাটে বিজেপির মন্ত্রীর বিরুদ্ধে বিজেপির পঞ্চায়েত প্রধানা বারংবার ধর্ষণের অভিযোগ করেছে, তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি।
এই অনুপম।
অথবা অমিত মালভিয়া বিশ্ব হিন্দু পরিষদের ধর্ষকদের নিয়ে IT cell চালাচ্ছেন, অথবা আমেথিতে ধর্ষককে বিষ খেতে হচ্ছে, হাতরাস, উন্নাও, বলরামপুরের মতো ঘটনা ঘটছে, অথবা রাজস্থানে ধর্ষিতা মহিলাকে জলের ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে চিৎকার করে বিচার চাইতে হচ্ছে, অথবা প্রত্যেক দিন 53টা করে ভারতবর্ষে নারী নির্যাতনের কেস হচ্ছে, যা সিংহভাগ বিজেপি শাসিত রাজ্যে। তাই ভারতবর্ষের মানুষ এই নারী বিদ্বেষী বিজেপিকে খুব ভালো মতন চেনে। এই মাসের পদযাত্রা এই বছর প্রথম নয়, তিনি প্রত্যেকবার 8ই মার্চ করেন, আমি আপনাদের আবার বললাম। এবং মহিলাদের সম্মান জানাতে তিনি পথে থাকেন এবং মহিলারা স্বতঃস্ফূর্তভাবে তাকে সমর্থন করেন। তার কারণ মহিলাদের জন্য তিনি যেভাবে কাজ করেছেন, বাংলা কেন ভারতবর্ষের আর কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সেভাবে করতে পেরেছেন বলে আমার মনে হয়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।